সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন, মানুষকে এমন জ্ঞান শিখিয়েছেন যা সে জানত না। আমরা অগণিত অনুগ্রহ ও নিয়ামতের জন্য তার প্রশংসা করি এবং তিনি আমাদের যে কল্যাণ ও অনুগ্রহ দান করেছেন সেজন্য আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শেষ নবী ও রাসূল। আল্লাহ তাআলা তাকে সকল জাতির উপর নির্বাচিত করেছেন এবং আরব ও অনারব সবার জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন। তিনি রিসালাতের পয়গাম পৌঁছে দিয়েছেন, আমানত আদায় করেছেন, উম্মাদকে উপদেশ দিয়েছেন এবং মৃত্যু তার কাছে উপস্থিত হওয়ার আগ পর্যন্ত তিনি আল্লাহর পথে যথাযথভাবে জিহাদ করেছেন। আল্লাহ তাআলা তার উপর, তার পরিবার পরিজন এবং সাহাবাই কেরাম এবং কিয়ামত পর্যন্ত একনিষ্ঠতার সাথে তাদের অনুসরণকারী সকলের উপর রহমত নাজিল করুন। অতঃপর নিশ্চয়ই সবচেয়ে সত্যবাণী হলো আল্লাহ তাআলার কিতাব এবং সর্বোত্তম হেদায়েত হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেদায়েত। আর সবচেয়ে নিকৃষ্ট বিষয় হলো নতুন উদ্ভাবিত বিষয় তথা বিদআত। প্রতিটি বিদআতই পথভ্রষ্টতা, আর প্রতিটি পথভ্রষ্টতার পরিণামই জাহান্নাম। আল্লাহর বান্দাগণ, আমি আপনাদেরকে আল্লাহ ভীতি অবলম্বনের উপদেশ দিচ্ছি, কারণ এটি সর্বোত্তম পাথেয়, এবং তার আনুগত্য করারও আমি ওসিয়ত করছি, কারণ এটি সর্বোত্তম লক্ষ্য ও উদ্দেশ্য। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং প্রত্যেকের উচিত চিন্তা করে দেখা আগামীকালের জন্য সে অগ্রিম কি পাঠিয়েছে, আর তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো, তোমরা যা করো নিশ্চয়ই আল্লাহ সে সম্পর্কে সবিশেষ অবহিত রয়েছেন। হে মানুষ, আমরা যখন নতুন শিক্ষাবর্ষকে স্বাগত জানানোর জন্য প্রস্তুতি নিচ্ছি, তখন আমরা ফিরে যাচ্ছি জ্ঞানের প্রাঙ্গণে, শিক্ষা গ্রহণ ও আরোহণের দিকে, শ্রেণীকক্ষ ও পাঠচক্রে, শিক্ষার মঞ্চে, সময়কে কাজে লাগাতে, মর্যাদা বৃদ্ধি করতে এবং জান্নাতের বাগানে প্রবেশের লক্ষ্যে। সুতরাং হে শিক্ষার্থীরা, তোমরা নতুন শিক্ষাবর্ষকে স্বাগত জানাও গুরুত্ব সহকারে, নেক নিয়তে, দৃঢ় সংকল্পে এবং উচ্চ মনোবল নিয়ে। কারণ যে ব্যক্তি চেষ্টা করে সে ফল পায় এবং যে বীজ বপন করে সে ফসল কাটতে সক্ষম হয়। আর আল্লাহর সাহায্যের পর প্রচেষ্টা ও কাজের মাধ্যমে সাফল্য আসে। যে পরিশ্রম ছাড়াই উচ্চতা তথা সম্মান ও মর্যাদা অর্জন করতে চায়, সে আসলে অসম্ভব কিছুর পিছনে জীবন নষ্ট করে। হে মুসলিম সমাজ, জ্ঞান হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিপূর্ণতার একটি বৈশিষ্ট্য। তিনি সবকিছু জানেন, তার জ্ঞান সবকিছু ঘিরে রয়েছে। তিনি জানেন যা হয়েছে, যা হয়নি। তিনি রহমত ও জ্ঞানে সবকিছুকে পরিবেষ্টন করে রেখেছেন। তিনি এলমে গায়েবের অধিকারী। আকাশ ও পৃথিবীতে এমন কোনো অনুপরিমাণ জিনিসও নেই যা তার অগোচরে আছে, এমনকি এর চেয়ে ছোট কিংবা বড় কিছুই নেই। সবকিছুই একটি সুস্পষ্ট কিতাবে লিপিবদ্ধ হয়েছে। তিনি মানুষকে শিক্ষা দিয়েছেন তা যা সে জানত না। তিনি দান করেছেন জ্ঞান অর্জনের উপকরণ বুদ্ধি, যাতে সে চিন্তা করতে পারে, বুঝতে পারে ও অনুধাবন করতে পারে। দিয়েছেন শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি এবং জিহ্বা, যাতে সে কথা বলতে পারে। তিনি তাকে কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, পর তোমার প্রভুর নামে যিনি সবকিছু সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানুষকে জমাটবদ্ধ রক্ত থেকে। পর আর তোমার রব মহিমান্বিত, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, শিখিয়েছেন মানুষকে তা যা সে জানত না। তিনি মানুষকে সম্মানিত করেছেন, শ্রেষ্ঠত্ব মর্যাদা দিয়েছেন এবং পৃথিবীতে তার খলিফার মর্যাদায় আসীন করেছেন। জ্ঞানের মাধ্যমে আদমকে সব নাম শিখিয়েছেন এবং আসমান ও জমিনের মধ্যকার সবকিছুকে তার অধীন করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর স্মরণ করুন যখন আপনার রব ফেরেশতাদের বললেন, নিশ্চয়ই আমি জমিনে খলিফা সৃষ্টি করব। তারা বলল, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে ফাসাদ ঘটাবে, রক্তপাত করবে, অথচ আমরা আপনার হামদ সহ তাসবিহ পাঠ করি এবং পবিত্রতা ঘোষণা করি। তিনি বললেন, নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না। তিনি আদমকে যাবতীয় নাম শিক্ষা দিলেন, তারপর এগুলো ফেরেশতাদের সামনে উপস্থাপন করে বললেন, এগুলো আমাকে বলে দাও যদি তোমরা সত্যবাদী হও। তারা বলল, আপনি পবিত্র মহান, আপনি আমাদেরকে যা শিক্ষা দিয়েছেন তাছাড়া আমাদের কোনো জ্ঞান নেই, নিশ্চয়ই আপনি সর্বজ্ঞ প্রজ্ঞাময়। তিনি বললেন, হে আদম, তাদেরকে সবের নাম বলে দাও। অতঃপর আদম আলাইহিস সালাম তাদেরকে সে সবের নাম বলে দিলেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি কি তোমাদেরকে বলিনি যে নিশ্চয় আমি আসমান ও জমিনের গায়েব জানি, আরও জানি যা তোমরা ব্যক্ত করো এবং যা তোমরা গোপন করো। আল্লাহর বান্দাগণ, জ্ঞান সর্বশ্রেষ্ঠ নেয়ামাত, এর মাধ্যমে জাতিগুলো উন্নতি লাভ করে ও বিজয়ী হয়। এটি হলো সর্বোত্তম ইবাদত এবং আল্লাহর নৈকট্য লাভের সর্বোত্তম উপায়। মহাগ্রন্থ আল কুরআনুল কারীম শিক্ষাকে উৎসাহিত করেছে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর নিকট জ্ঞান বৃদ্ধির জন্য দোয়া করার নির্দেশ দেওয়া হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, বলুন, হে আমার রব, আমার জ্ঞান বৃদ্ধি করে দিন। ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ বলেছেন, এটি জ্ঞানের মর্যাদার সুস্পষ্ট প্রমাণ, কারণ আল্লাহ তার নবীকে কেবল জ্ঞান বৃদ্ধির জন্যে দোয়া করতে বলেছেন, অন্য কিছুর জন্যে নয়। তিনি জ্ঞানীদের মর্যাদা সমুন্নত করেছেন এবং বলেছেন, নিশ্চয়ই আল্লাহর বান্দাদের মধ্য হতে জ্ঞানীরাই তাকে ভয় করে। তিনি তার একত্বের সাক্ষী তাদেরকে নিজের সাথে এবং ফেরেশতাদের সাথে মিলিয়ে সম্মানিত করেছেন। আল্লাহ নিজেই সাক্ষ্য দিয়েছেন যে তিনি ছাড়া সত্য কোনো ইলাহ নেই। ফেরেশতাগণ এবং সকল জ্ঞানবান লোকই সততা ও ন্যায়পরায়ণতার সাথে এই সাক্ষ্য দিচ্ছে যে প্রবল পরাক্রান্ত ও প্রজ্ঞাময় সত্তা ছাড়া আর কোনো ইলাহ নেই।
তিনি তাদের মর্যাদা তুলে ধরে আরও ইরশাদ করেন, বলুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? জ্ঞানের জন্য তিনি তাদের কাছে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছেন। সুতরাং যদি তোমরা না জানো তবে জ্ঞানীদেরকে জিজ্ঞাসা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্ঞান অর্জনের প্রতি উৎসাহিত করে বলেছেন, যার জন্য আল্লাহ কল্যাণ চান তাকে দ্বীনের ব্যাপারে গভীর জ্ঞান দান করেন। তিনি আরও বলেছেন, যে ব্যক্তি জ্ঞান অন্বেষণের পথে চলে আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। তিনি আরও বলেছেন, দুনিয়া অভিশপ্ত, এর মাঝে যা কিছু আছে সবই অভিশপ্ত, তবে আল্লাহর স্মরণ, তার অনুগত ব্যক্তি এবং আলেম ও শিক্ষার্থী ছাড়া। অতীতে আমাদের পূর্বসূরীরা জ্ঞান অর্জনের পথে দারিদ্র্য ও স্বদেশ থেকে বিচ্ছিন্নতার কষ্ট সহ্য করতেন। প্রত্যেক ধরনের কষ্ট, দুর্দশা, অভাব, অনটন, পরিশ্রম, কঠোরতা, জীবনযাপনের সংকীর্ণতা এবং ক্লান্তি মেনে নিতেন। আল্লাহ তাআলা বলেন, মুমিনদের সকলের একসাথে অভিযানে বের হওয়া সঙ্গত নয়, অতঃপর তাদের প্রত্যেকের দল থেকে একটি অংশ কেন বের হয় না? যাতে তারা দ্বীনের গভীর জ্ঞান অর্জন করতে পারে এবং তাদের সম্প্রদায়কে ভীতি ও নীতি প্রদর্শন করতে পারে যখন তারা তাদের কাছে ফিরে আসে, যাতে তারা সতর্ক হয়। সুতরাং হে ছাত্রগণ সুতরাং হে ছাত্রগণ তোমরা তোমাদের সময় থেকে জ্ঞানের জন্য নির্দিষ্ট অংশ বরাদ্দ রাখো। জ্ঞান অর্জনের জন্য সংরক্ষিত সময় নির্ধারণ করো। এটি তোমাদের দুনিয়ার পাথেয় এবং আখিরাতের সম্মান ও মর্যাদা। যা উপকারী তা পিছিয়ে দিও না। শিক্ষার সময়কে হালকাভাবে নিও না, কারণ সময় চলে যায় এবং জীবন ফুরিয়ে যায়, আর যা চলে যাচ্ছে তা আর ফিরে আসবে না। আল্লাহ তোমাদের সময়কে বরকত দান করুন, তা উপকারী কাজে ব্যয় করার তৌফিক দান করুন। তোমাদেরকে আলস্য কালক্ষেপণ থেকে রক্ষা করুন। তোমাদের অন্তরগুলোকে ইলম, জ্ঞান অর্জনের ভালোবাসায় পূর্ণ করুন। আল্লাহ তাআলা আমাকেও আপনাদেরকে কোরআনুল কারীমের মাঝে বারাকা দান করুন এবং এতে যে নির্দেশনা ও হিকমতপূর্ণ উপদেশ রয়েছে তার দ্বারা আমাকেও আপনাদেরকে উপকৃত করুন। আমি বলছি যা আপনারা শুনেছেন, আর এ সময় আমার জন্য এবং আপনাদের জন্য আল্লাহর কাছে সকল গুনাহখাতা থেকে ক্ষমা প্রার্থনা করছি। অতএব আপনারাও তার কাছে ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যা তার মহিমার উপযুক্ত। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, তিনি এক, তার মহত্বে ও শ্রেষ্ঠত্বে কোনো শরীক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। বিচার দিবস পর্যন্ত তার উপর, তার পরিবার পরিজন ও সাহাবাই কেরামের উপর আল্লাহর রহমত ও অগণিত শান্তি বর্ষিত হোক। হে মানুষগণ, আল্লাহ যার কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন। জাহেলি যুগে যারা উত্তম ছিল, ইসলামী যুগেও তারা উত্তম বিবেচিত হবে যদি তারা দ্বীনি ইলমের ব্যুৎপত্তি অর্জন করে। আলিমগণ নবীগণের উত্তরাধিকারী। যে ব্যক্তি জ্ঞান অর্জনের জন্য রাস্তায় বের হয়, আল্লাহ এর বিনিময়ে তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। হে শিক্ষার্থীরা, জ্ঞান হলো হৃদয়ের অক্সিজেন, অন্তর্দৃষ্টির আলোকবর্তিকা, মনের প্রশান্তি, বুদ্ধির পরিশীলন ক্ষেত্র, আত্মার তৃপ্তি, প্রাণের ঘনিষ্ঠতা, নির্জনতার সঙ্গী, একাকিত্বে সংলাপকারী, নিঃসঙ্গতার ঘনিষ্ঠ বন্ধু, সংশয় নিরসনকারী। এর আলাপ আলোচনা প্রশংসনীয়, এর অন্বেষণ জিহাদ সমতুল্য, এর সন্ধানে নৈকট্য অর্জিত হয়, এর পথে ব্যয় করা সাদাকা স্বরূপ, এর পাঠ ইবাদত এবং পানাহারের চেয়েও এর প্রয়োজনীয়তা অধিকতর। কাজেই জ্ঞান উপার্জনে লেগে থাকো। আল্লাহ জ্ঞান অর্জনের মাধ্যমগুলোকে তোমাদের নাগালে করে দিয়েছেন, অনুকূল পরিবেশ তোমাদের জন্য প্রস্তুত করে দিয়েছেন, শিক্ষার উপকরণ তোমাদের জন্য সহজ করে দিয়েছেন, যোগাযোগের ডিভাইস ও শিক্ষার প্ল্যাটফর্মগুলোকে তোমাদের নিয়ন্ত্রণধীন করে দিয়েছেন। সুতরাং তোমাদের জন্য কারো শিক্ষা থেকে বিচ্ছিন্ন থাকার কোনো অজুহাত গ্রহণযোগ্য নয়, কারণ সকল মাধ্যম সহজলভ্য এবং সকল প্রমাণ প্রতিষ্ঠিত। কাজেই জ্ঞান অর্জনের জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাও, কষ্টে ধৈর্য ধারণ করো, আগামীকাল ফসল ঘরে তুলতে আজকে বীজ বপন করো। জ্ঞান এমন এক আলো যা নিভে যায় না, এমন এক ফল যা ব্যর্থ হয় না। হে লালন পালনকারীগণ, প্রতিপালনকারীগণ, হে শিক্ষক ও শিক্ষিকাগণ, জ্ঞান অর্জন করুন, অন্যকে শিক্ষা দিন, সে অনুযায়ী আমল করুন, সেটিতে নিজেদেরকে নিয়োজিত করুন। আপনাদের ছাত্রদের শিক্ষা দীক্ষার ব্যাপারে আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে জিজ্ঞাসিত হবেন। কাজেই নিজেদের দায়িত্ব পালনে সচেষ্ট হন, সন্তানতুল্য ছাত্রদের দিক নির্দেশনা ও উপদেশ দিন, নিজেদের কথায় ও কাজে উজ্জ্বল দৃষ্টান্ত হন। জেনে রাখুন, শিক্ষাদান অনেক বড় নিয়ামত ও মহান কর্তব্য। আপনারা তাদের অনুকরণীয় আদর্শ, তাদের হৃদয়ের মোহনায় গেঁথে যাওয়া শব্দাবলী আল্লাহর কাছে আপনাদের নিয়ত খাঁটি করুন, কর্তব্য পালনে নিষ্ঠাবান হন, কল্যাণ সাধনে ছাত্রদের সহযোগী হন। নিশ্চয়ই উত্তম কথা ও সত্যনিষ্ঠ শিক্ষাদান মানুষের জীবনে আমূল পরিবর্তন নিয়ে আসে এবং একটি জাতিকে সামগ্রিকভাবে পুনর্জীবিত করে। হে বাবা মা, হে পিতা ও মাতাগণ, আপনাদের সন্তানের শিক্ষা কার্যক্রম এবং তাদের অর্জনে নজর রাখুন, পর্যবেক্ষণ করুন, তাদের শিক্ষাদানে ও পথ নিদর্শনে শিক্ষক মণ্ডলীকে সাহায্য ও সহযোগিতা করুন। যথাসম্ভব উপযুক্ত পরিবেশ ও প্রয়োজনীয় উপকরণ সরবরাহ নিশ্চিত করুন। আশা করা যায় এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে নেককার সন্তান দান করবেন এবং তাদেরকে কল্যাণকর জ্ঞান প্রদানে ধন্য করবেন। এটি আল্লাহর নৈকট্য অর্জনের বৃহত্তর সুযোগ, মহত্তর ইবাদত, স্থায়ী সৎকর্ম এবং মৃত্যুর পরেও অব্যাহত থাকা সাদকায়ে জারিয়া। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মৃত্যুর সাথে সাথে সকল আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিন প্রকারের আমল জারি থাকে, তার মৃত্যুর পরেও জারি থাকে। তা হলো সাদাকায়ে এমন জ্ঞান যার মাধ্যমে উপকৃত হওয়া যায় এবং এমন সন্তান সন্ততি যে তার জন্য দোয়া করবে। আপনাদের সন্তানদের শিক্ষাদান ও লালন পালনের প্রতি যত্নবান হন, শিক্ষা প্রতিষ্ঠানকে সহযোগিতা করুন যেখানে তাদের জন্য সমাজ বিনির্মাণের সুযোগ ও কল্যাণ নিহিত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সকলেই দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেককে নিজ অধীনস্থদের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। অতএব আপনাদের সন্তানদের শিক্ষাদান ও লালন পালনের ক্ষেত্রে তাদের জন্য কল্যাণকর উপকরণগুলো গ্রহণ করুন, তাদের অবসরের সময়গুলোকে উপকারী বিষয় দিয়ে প্রতিস্থাপন করুন, ভালো কাজ ও ইবাদতের প্রতি তাদেরকে উৎসাহিত করুন, যাতে তাদের দোয়া ও হেদায়েতের উপর অবিচল থাকার মাধ্যমে আপনারাও রহমত প্রাপ্ত হন। তাদের মধ্যে উপকারের ক্ষেত্রকে প্রসারিত করুন। কে আপনার নিকটতম তা আপনি জানেন না। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি যাতে তিনি এই শিক্ষাবর্ষকে কল্যাণকর, আশাভরা সফলতা ও বারাকায় পরিপূর্ণ এবং কর্মমুখর বর্ষে পরিণত করেন। সবাইকে তার পছন্দের এবং তাকে সন্তুষ্টকারী কাজ করার তৌফিক দান করেন। নিশ্চয়ই তিনি দোয়া শ্রবণকারী। হে আল্লাহ, আপনার পক্ষ থেকে আমাদেরকে রহমত দান করুন এবং আমাদের কাজকর্মকে সঠিকভাবে পরিচালনার ব্যবস্থা করুন। হে আল্লাহ, আমাদের কাছে ঈমানকে প্রিয় করে দিন, সেটাকে আমাদের হৃদয় গ্রাহী করে দিন, কুফরি, পাপাচার ও অবাধ্যতাকে আমাদের কাছে অপছন্দনীয় করে দিন। হে আল্লাহ, আমাদেরকে সামর্থ্য দিন যাতে আমরা আপনার প্রতি এবং আমাদের পিতামাতার প্রতি আপনার অনুগ্রহের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি এবং আপনাকে সন্তুষ্টকারী সৎ কাজ করতে পারি। আমাদের সন্তানদেরকে সংশোধন করে দিন, নিশ্চয়ই আমরা আপনারই অভিমুখী এবং মুসলিমদের অন্তর্ভুক্ত। হে আল্লাহ, ইসলাম ও মুসলমানদেরকে সম্মানিত করুন, আপনার একত্ববাদী বিশ্বাসী বান্দাদেরকে সাহায্য করুন। হে আল্লাহ, এ দেশ ও সকল মুসলিম দেশকে নিরাপদ, শান্তিময় করে দিন। মুসলমানদের অবস্থা সংশোধন করুন, তাদের পরস্পরের মধ্যে সম্পর্কগুলো ঠিক করে দিন, সত্যের উপর তাদেরকে ঐক্যবদ্ধ করুন। হে আল্লাহ, আমাদের ফিলিস্তিনি ভাইদের সহায়তা করুন, আমাদের ফিলিস্তিনি ভাইদের অভিভাবক হয়ে যান, তাদের সাহায্যকারী, সম্মানদাতা ও উদ্ধারকারী হন। তাদের দুঃখ দুর্দশা দূর করুন, বিপদ উঠিয়ে নিন, তাদের ইজ্জত, আবরু ও জীবন রক্ষা করুন। হে আল্লাহ, তাদের পেরেশানি দূর করুন, দুঃখ কষ্ট দূর করুন, ক্ষুধার্তদের খাবার দিন, অসুস্থদের সুস্থতা দান করুন, ক্ষত সারিয়ে তুলুন, মৃতদের কবুল করুন। হে সৃষ্টিকুলের রব, ফিলিস্তিন মুসলিম ভাইদের সকল অসুস্থদের সুস্থ করে দিন, মৃতদের কবুল করুন, রহমত, সাহায্য, সুস্থতা দান করুন। হে আল্লাহ, অত্যাচারী সীমালঙ্ঘনকারী ইহুদিদের শাস্তি দিন, তাদেরকে আপনার উপর ন্যস্ত করলাম, তাদের থেকে প্রতিশোধ নিন। হে মহাশক্তিধর মহাপরাক্রমশালী আল্লাহ, হে আল্লাহ, মোমিনদের অন্তরকে প্রশান্ত করুন। হে আল্লাহ, সীমালঙ্ঘনকারীদের কাছ থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি, তাদের প্রতিরোধে আপনাকে ঢাল হিসেবে ব্যবহার করছি। আল্লাহ, আপনি আমাদের রক্ষা করুন, আমাদের দেশে নিরাপদে রাখুন, আমাদের নেতা ও শাসকদের সংশোধন করুন, আমাদের অভিভাবক খাদিমুল Haramain শরীফাইনকে একান্তভাবে তৌফিক দান করুন, আপনার সমর্থন দিয়ে তাকে শক্তিশালী করুন, তার মাধ্যমে আপনার দিনকে সম্মানিত করুন, সুস্বাস্থ্য ও সুস্থতার চাদরে তাকে মুড়িয়ে দিন। হে সৃষ্টিকুলের প্রতিপালক, তাকে ও তার যুবরাজকে আপনার পছন্দ এবং আপনাকে সন্তুষ্টকারী কাজ করার তৌফিক দান করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই খুতবায় বলা হয়েছে যে আল্লাহ তাআলা মানুষকে কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন এবং জ্ঞান অর্জনকে মানুষের সর্বোত্তম সম্পদ হিসেবে স্থির করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্ঞান অর্জনের গুরুত্ব তুলে ধরেছেন এবং শিক্ষা ও তীক্ষ্ণ চিন্তাশীলতার মাধ্যমে আখিরাতের কল্যাণ অর্জনের উপদেশ দিয়েছেন। শিক্ষার্থীদের নতুন শিক্ষাবর্ষে নেক নিয়ত ও পরিশ্রমের মাধ্যমে জ্ঞান অর্জনের আহ্বান জানানো হয়েছে। জ্ঞান অর্জন হৃদয়, মন ও আত্মার বিকাশে অপরিহার্য এবং এর মাধ্যমে আল্লাহর নৈকট্য, সফলতা ও কল্যাণ অর্জিত হয়।